যদি আপনি মারতে পারেন এই শট,
ও ও
আপনি পাবেন ডলার। আর প্রতিবার যখন কেউ মিস করবে শট, আমি অ্যাড করবো দশ হাজার ডলার প্রাইস পুলে। আর আমরা দাঁড়িয়ে রয়েছি প্রায় দুশো পঞ্চাশ ফুট উঁচু ব্রিজেতে। তারিক, যদি তুমি এই বাস্কেটবলটাকে নিচে থাকা ওই হুপের ওপরে ফেলতে পারো, তাহলে আমি তোমাকে দেবো দশ হাজার ডলার।
দশ হাজার, ঠিক আছে।
আরে দাঁড়াও, তুমি একটু ভাববে না? নাও, এ সোজা শট মেরে দিল।
দাঁড়া দাঁড়া, ও ও ও ও মিস হয়ে গেল, শেষে গিয়ে ঘুরে গেল।
<laughs> ওই দশ হাজার ভুলে যাও এক্ষুনি।
হ্যাঁ,
এই হলো ডার্ট অ্যাডাম, বুলস আইতে নিশানা লাগাও, আর এই কুড়ি হাজার হয়ে যাবে তোমার।
ঠিক আছে। আরে এত ডলার দিয়ে তো আমি বাড়ি কিনে ফেলবো। হ্যাঁ, এটা বেশ ভালো, এটা বেশ ভালো, আলুগুলো বেশ ভালো।
Adam, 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 Adam,
হ্যাঁ চলো।
ওকে, ঠিক আছে।
Adam.
ও
ও বুলস I এখানে, ডার্ট এখানে, এবার পরেরটা। তাহলে ক্রিস, এই হলো তিরিশ হাজার ডলারের ক্যাশ। আর এই যদি লাগাতে পারে হাফ কোর্ট শট এই রকম, আমি একে দেবো তিরিশ হাজার। বল গেছিল ওর মধ্যে?
হ্যাঁ গেছে।
<laughs> চলো ঠিক আছে, দেখা যাক।
আমি পারবো, আমি পারবো, আমি ঠিক পারবো, আমি করতে পারবো।
মনে তো হচ্ছে না পারবে। ওকে,
ও
তিন সেকেন্ড আছে তোমার কাছে, কিছু বলবে?
হেরে গেছি।
<laughs> এবার আমরা আছি গলফ কোর্টেতে চল্লিশ হাজার ডলার নিয়ে। আর এখানে দাঁড়িয়ে থাকা ডেভ যদি একটা হলে হিট করতে পারে এই রকম, তাহলে আমি ওকে দেবো চল্লিশ হাজার ডলার। আমি তো মিস করে গেলাম, আমি তো আর চেষ্টা করবো না। ডেভ এই ভিডিওতে ছিল যেখানে আমরা ওকে একটা শট দিয়েছিলাম, যদিও হিট করতে পারতো তাহলে মিলিয়ন ডলার পেতো। ও ওহো, কি দারুণ! ওহো মাই গড, ওটা কতটাই ক্লোজ। তোমার মনে আছে তুমি ছ ফুট দূরে ছিলে এক মিলিয়ন ডলার থেকে? এই জন্য আমরা কনভেনিয়েন্টলি এই হোলটাকে ছ ফুট দূরে মুভ করিয়েছি, এক্স্যাক্টলি যেখানে তুমি মিস করেছিলে। খেলার আগে আমি চাই তুমি দেখো এই চল্লিশ হাজার ডলারের দিকে। তুমি এটা হোলেতে ফেলো, আমি এগুলোকে তোমার ট্রাঙ্কে ভরে দেবো। ও, এ মারলো চার। ও ও দাঁড়াও দাঁড়াও, গিয়ে দেখা যাক।
মনে হচ্ছে আমি পিনটাকে বেশি দূরে মুভ করতে পারিনি,
হ্যাঁ কারণ আমি চাই যে তুমি একে ডিল করো।
হয়তো এর জন্য জিমি তোমাকে তৃতীয় সুযোগ দেবে, কিন্তু এখন নয়।
সেটাই আমার জন্য ঠিক হবে। এখন নয়, পরে দেখছি তাহলে।
আমরা দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার আর এখন পঞ্চাশ হাজার রেখেছি আমাদের এই লাইনের উপরে। আর আমি ট্রিক শটের জন্য কার্লকে সুযোগ দেব ডেমনস্ট্রেট করার জন্য। ও মাই গড, বিশ্বাসই হচ্ছে না, প্রথমবারই করে দিল। এটা বেসিক্যালি সেই ট্রিক শট। তারিক দাও, আমি ক্যামেরাটা ধরি। তাহলে তুমি দেখলে যে কার্ল এটা করলো। যদি তুমি এই সকার বলটা ওই ট্র্যাশ ক্যানের ভেতরে ফেলো, তাহলে তুমি পেয়ে যাবে পঞ্চাশ হাজার ডলার ক্যাশ। আর ব্যাপারটা হচ্ছে এরকম, তারিক, কার্ল প্রথমবারই এটা করে দিয়েছিল। দেখো, ও
তুমি পারবে,
ও
না না, ওটা নয়, ওটা নয়।
যদি কার্ল প্রথমবারই করতে পারে, তুমিও করতে পারবে।
তারিক, তারিক।
তারিক, তারিক, এ মিস করে দিল। প্রথমে হারলো দশ হাজার, এখন হারলো পঞ্চাশ হাজার।
কত হলো? ষাট।
ষাট আমরা অফার করতে চলেছি পরের মানুষটাকে। যদি তুমি বানাতে পারো হোম রান, তাহলে আমি তোমাকে দেবো ষাট হাজার ডলার ক্যাশ।
ও ঠিক আছে।
তুমি সত্যি বলছো?
আমি ডেমনস্ট্রেট করে দেখাবো যাতে আপনাদের মনে হয় যে এটা পসিবল। তাহলে একে শুধু হোম রান করতে হবে কিছুটা এইরকম, আর এ পেয়ে যাবে ষাট হাজার।
হোম রান।
নোয়া, এই হলো বেসবল ব্যাট, আর তোমার হাত হলো পাঁচ কিলোর। আমার তো মনে হচ্ছে তুমি এটা মঙ্গলে পাঠিয়ে দেবে। পরের খেলোয়াড় কম্পিট করবে সত্তর হাজারের জন্য। এই ভিডিওটা দারুণ হতে চলেছে।
এ করে ফেলবে।
ও ও ও, এবার মনে হচ্ছে এই ডলারগুলো আমাদেরকেই নিয়ে
ও ও ও,
হ্যাঁ,
যেতে হবে।
এক সেকেন্ড দাঁড়াও, যেটা পড়ে গেছে সেটা নিতে পারি তো?
আর এবার আমরা রয়েছি ফুটবল ফিল্ডে দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার ডলার নিয়ে। আর যদি আমাদের কন্টেস্টেন্ট বেবি ডলকে এই ক্যানন দিয়ে লঞ্চ করতে পারে ওই ক্রিবের ভিতরে, তাহলে ও রাখতে পারবে এই সত্তর হাজার ক্যাশ।
এটা একটা ক্রিব।
ক্রিস, বেবি ক্যানন কি করে কাজ করে ডেমনস্ট্রেট করো।
তুমি আমাকে এলন মাস্ক বলতে পারো, কারণ আমি এটাকে এখন স্পেসে পাঠাবো।
ঠিক আছে এলন মাস্ক, এটা তো উঠছে, এখনো উঠছে।
আমি ধরে ফেলবো, আমি ধরে ফেলবো।
তাহলে তোমাকে এই বেবিটাকে নিতে হবে, এটার ভেতরে ঢুকিয়ে দাও।
ওকে ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমরা প্রস্তুত। এটা আমাকে দাও। বেবি লঞ্চ করো যখনই তুমি তৈরি।
ঠিক আছে, Three two one. ও
ও ও ও ও
ও
না না,
ও
তুমি প্র্যাকটিস করো না বেবি শুটিং ক্যাননের সাথে?
তাহলে বেবিজ লঞ্চিং এ তুমি ভালো নয়, টু বি অনেস্ট। তুমি করে দিলে আমি কিন্তু অবাক হতাম। ক্রিস এখন এটার উপরে বসে আছে এবং আমি এখানে পঁচাত্তর হাজার ডলার রেখেছি। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি করতে যাচ্ছি স্যাম।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি খুব এক্সাইটেড।
স্যাম, যদি তুমি রেড বাটনটাকে হিট করতে পারো এই রেড লাইনটার পিছন থেকে, তাহলে তুমি জিতে নেবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড ডলার।
কি বলছো? আমি জিতবই।
একটা পুতুল, একটা রেড বাটন, ও কি পারবে? ও ও
ভাগ্যিস সেখানে লাগেনি, না হলে আমি পড়ে যেতাম।
আমি জানি তুমি দুঃখিত। চলো পরের জায়গায় যাওয়া যাক। আর এবার আমরা ফিরে এসেছি জিমে আশি হাজার ডলার নিয়ে।
কিন্তু জিম তো তুমি।
বাজে লাগে আমার। তো তুমি কি জিততে চাইবে আশি হাজার?
হ্যাঁ,
এই ব্লাইন্ড ফোল্ডটা পরে নাও আর ওর উপরে এটাকে লাগিয়ে নাও।
এটা বাড়াবাড়ি হচ্ছে না জিমি? মানে এত ব্লাইন্ড ফোল্ড।
আমার আরো ব্লাইন্ড ফোল্ড চাই। কাল ওকে ওখানে নিয়ে যাও।
তুমি কার্লকে কেন কন্ট্রোল করতে দিলে? আমি তোমাকে বিশ্বাস করি, একে নয়।
এখানে রয়েছে টোটাল আটটা বাস্কেটবল গোল। তুমি পাবে একটা শট যদি তুমি স্কোর করতে পারো। এর মধ্যে যে কোনো একটা গোলে তুমি পেয়ে যাবে আশি হাজার।
আমি ব্যাট বুকের ওই পেজটাকে মনে করব আর আমি ব্যবহার করব ইকোলোকেশন গোল করার জন্য। আমার মনে হয় আমি মাঝখানে আছি।
আমার বিশ্বাসই হচ্ছে না যে আমার বন্ধু ইকোলোকেশন ব্যবহার করে বুঝতে পেরেছে যে ও কোর্টের মাঝখানে দাঁড়িয়ে আছে। বুঝতেই পারলাম না ও এতটা স্মার্ট কি করে হলো।
আমি কি জিতে গেছি?
এটাকে খোলো। তুমি একদম হুপের নিচে দাঁড়িয়ে আছো। এবার সাহায্য করে আশি হাজারকে প্যাক করতে, যেটা তুমি পাওনি।
তুমি তো কাটা খায় নুনের ছিটা দিচ্ছ।
এর পরের শটটা হওয়া উচিত ছিল নব্বই হাজার ডলারের, কিন্তু আমি এটা করছি একশো। কেন করবো না? আর আমাকে ঘিরে রয়েছে দশটা বাস্কেটবল গোল। আর এখন কার্ল হেলিকপ্টারে করে ওপরে যাবে আর ডেমনস্ট্রেট করবে এই শটটা। বাস্কেটবলটাকে ফেলো। ও ও
ও ওটা গেল, ওটা গেল নাকি?
তুমি পেরেছো, তুমি পেরেছো।
সত্যি?
তাহলে ওটা ছিল এক লাখ ডলারের শট। যদি তুমি হেলিকপ্টারে বসে এই একই শটই করে দেখাতে পারো, তাহলে আমি তোমাকে দেবো এক লাখ ডলার ক্যাশ।
বাহ, এটা আমি ঠিক করে নেবো।
হেলিকপ্টার আসার আগে তুমি বলো, আগের বার এক লাখ ডলার দিয়ে তুমি কি করেছিলে?
খুব ভালো, আমার তো জীবনই বদলে গেছে।
আমি বলতে চাইছি কোথায় খরচ করলে?
একটা গাড়ি কিনেছি আর আমার বাচ্চাদের কলেজের ফিস ভরেছি আর মজা করেছি।
ও সত্যি?
হ্যাঁ,
যখন ও আমার পিছনে পড়ে না, লড়াই করে না, তখন এ খুবই সরল সেজে থাকে।
এই বলটা খুবই ভালো বল, কারণ এটা রেগুলার নয়, এটা আমার জীবন বদলাতে পারে।
আরো এই এক লাখ ডলারের শটটা খেলার আগে আমি পাইলটকে বলবো যে হেলিকপ্টারটাকে আরো উঁচুতে নিয়ে যাক। উপরে যাও, আরো উপরে।
এটা আরো উপরে কেন যাচ্ছে?
যদি আপনি দেখতে পারেন বাউন্টি হান্টারের মুখটা, তাহলে আপনি ওকে কনফিউজ দেখতে পাবেন।
আরে না না, এরকম তো কথা হয়নি।
এটাই যথেষ্ট। হ্যালো, এবার ফেলো। ও ও ও ও আরে ও
না।
ও হেলিকপ্টার ল্যান্ড হওয়ার আগে আমরা এখান থেকে বেরিয়ে যাই। ওর দুঃখী মুখটা দেখতে হবে না।
আর অকওয়ার্ডও লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, পরের বিট। এই হলো একশো বোলিং পিনস। আর নোলান যদি স্ট্রাইক বোল করতে পারে তাহলে ও পেয়ে যাবে এক লাখ দশ হাজার। মনে আছে আইল্যান্ড ভিডিওতে আশি হাজার ডলার হেরে গেছিল। বোলিং এর দ্বারা হবে না।
আমি সব শুনতে পাচ্ছি।
নোলান এই সমস্ত একশোটা পিনকে ফেলে দেওয়ার আগে আমি এটাকে ট্রাই করব। এটা বেশ মজাদার মনে হচ্ছে। এটা আমার প্রথম ট্রাই। ও আমি মিস করলাম, আমি মিস করলাম। আমি আপনাদেরকে একটা ট্রিক দেখাচ্ছি। এডিটিং বেশ কুল, তাই না? নোলান, এই নাও তোমার বোলিং বল। নোলান করছে বোলিং।
নোলেন করছে বোলিং, নোলেন করছে বোলিং।
এ করে দেখিয়ে দিল, বল হাত থেকে বেরিয়ে গেল। ও ও ও ও
ও
আহ, কি হলো?
ও
আমার বোলিং একদম পছন্দ নয়।
বোলিংও তোমাকে পছন্দ করে না। এ আট লাখ আশি হাজারের আইল্যান্ড বোলিং এতে হেরে গেছিল ওই ভিডিওতে। এখানে এক লাখ দশ হাজার হারলো এই ভিডিওতে। আর যদি তুমি দশ হাজার আরো হেরে যাও তাহলে তুমি বোলিং এ হারবে এক মিলিয়ন ডলার। যদি তুমি এই পিনটাকে ওই পিনটা দিয়ে ফেলতে পারো তাহলে আমি তোমাকে দেবো দশ হাজার।
আমি লিটারালি এটা তো করতেই পারি।
তাহলে করো।
না,
ও, <laughs> আপনি কি জানেন এই মাত্র এক মিলিয়ন ডলার হারলো বোলিং এতে।
কেন?
চলো পরের বেটে। প্রত্যেকটা চ্যালেঞ্জে আমরা যোগ করেছি দশ হাজার ডলারের এই ব্রিফ কেস। আর দেখুন আমাদের কাছে কতগুলো হয়ে গেছে। এখন আপনারা ভাবছেন যে এই বাথরুম আর এক লাখ কুড়ি হাজার ডলার নিয়ে আমরা এই জঙ্গলের ভিতরে কি করছি। তাহলে আমি আপনাদের বলে দিই যে আমরা এই কন্টেস্ট্যান্টকে একশো ফুট উপরে হাওয়াতে ওঠাবো এই টয়লেট পেপার ট্রিক শটের জন্য। প্রশ্ন একদম করবেন না, thank you. এই বুমলেট একটু নড়তে শুরু করেছে।
আমি কি এবার শুট করতে পারি?
না, আর একটু উপরে।
আমার খুব ঘাম হচ্ছে।
আমার হাঁটুতে ব্যথা করছে।
এটা বলার আগে একটু লজ্জা পাও।
আরে না, ও ঠিকই বলছে।
এক লাখ কুড়ি হাজারের জন্য কি বলছো? ও ও ফেলে দিল, ফেলে দিল।
Come on!
ও বলতে একটু অদ্ভুত লাগছে যে ও টয়লেট পেপারটা টয়লেট মিস করে দিল। এটা বলতে গিয়ে আমি আমার হাসি আটকাতে পারলাম না। তাই আমি ওকে আর একটা সুযোগ দিলাম দশ হাজার ডলারের জন্য, আর সেটা ও হারিয়ে ফেললো। তাই তুমি কনফার্ম করতে পারবে এর ভেতরে দশ হাজার ডলার আছে?
হ্যাঁ, এতে দশ হাজারই আছে।
ঠিক আছে, দশ হাজার ডলার। এক লাখ তিরিশ হাজার। ডিকি বন্ধ করে দাও। আর এই হলো একটা হাতুড়ি, ভেঙে দাও উইন্ডোকে ক্রিস। আর ক্রিস, তুমি যদি কিছু না মনে করো এটাকে ভেঙে দেবে। এখন বেঁচে আছে এই ছোট্ট উইন্ডোটা। আর যদি তুমি ওই ছোট্ট উইন্ডোটাকে ভেঙে দাও এই হাতুড়িটা দিয়ে, আমি তোমাকে দেবো এই কার আর তার ভিতরে থাকা এক লাখ তিরিশ হাজার ডলার।
ওকে,
তুমি কি একটু নার্ভাস মনে হচ্ছে?
এমনটা নয় যে আমি নার্ভাস, কিন্তু আমার হাতটা এখন খুব কাঁপছে।
আমরা পিছনে সরে যাচ্ছি, যত জোরে সম্ভব ছোড়ো। ও ও
অ্যাটলিস্ট আমি কিছু তো ভেঙেছি।
আমার ওয়ার্ডেলের জন্য খারাপ লাগছিল, এই জন্য ওকে শান্তি দেওয়ার জন্য নোলানকে চান্স দিলাম। আরে কাছাকাছিও গেল না, ওটাকে ছিল না পর্যন্ত।
ও নোলেন, তুমি তো মাটিতে মারলে।
ওয়ার্ডেল, আমার খারাপ লাগছে, তুমি এই ভাঙা জানলার গাড়িটাকে নিয়ে নাও, আমি টাকাগুলোকে নিয়ে নিচ্ছি। চলো যাওয়া যাক আমাদের পরের জায়গায়।
ওকে,
এবার আমরা এখানে অ্যাড করছি আরো দশ হাজার ডলার। টোটাল হলো এক লাখ চল্লিশ হাজার। এ হলো আমাদের কন্টেস্টেন্ট নীল, আর এ হলো আমার বডিগার্ড শন, যে কিনা খুবই ভালোভাবে বাস্কেটবল খেলতে পারে। যদি তুমি শনের বিপক্ষে স্কোর করতে পারো তাহলে আমি তোমাকে দেবো এক লাখ চল্লিশ হাজার ডলার। তুমি পাবে একটা শট।
ও দাঁড়িয়ে আছে ফ্রি থ্রো লাইনে, আর ওর চেক আপ হ্যান্ডও রয়েছে আমার সামনে। ও তো একটা পাহাড়।
<laughs> কেউই বলে দেয়নি যে এক লাখ চল্লিশ হাজার ডলার যেটা এতটা সহজ হবে। চলো শুরু করো।
অলরাইট, তুমি কি তৈরি?
ঠিক আছে, শুরু করা যাক।
এক লাখ চল্লিশ হাজার ডলার লাইনে রাখা আছে।
চলো শুরু করি। কামান কামান।
দারুণ। ও ও ও ও ও ও দারুণ ব্যাপার, দারুণ চেষ্টা ছিল।
ও ও ও ও আমি পেরেছি। আমি এটারই কথা বলছিলাম।
তাহলে শন নীলের হাত থেকে ডলার ছিনিয়ে নিয়েছে, তাই আমি ওকে প্রতিশোধ নেবার একটা সুযোগ দিলাম। যদি শন ওর বিপক্ষে স্কোর করতে পারে তাহলে ও পাবে দশ হাজার ডলার। ও ও দারুণ।
আমি করে ফেলবো নীল, আমি করে ফেলবো। আমি পেরেছি, দেখলে?
ইয়ে!
আচ্ছা শন, এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল জিতে যাবে।
না,
এর কনফিডেন্স আমার পছন্দ। এরপর আমরা পুতুলের মাথায় একটা আপেল রাখবো। যদি আমাদের কন্টেস্ট্যান্ট আপেলটাকে শুট করে ফেলতে পারে
কেমন লাগলো?
তাহলে সে পেয়ে যাবে এক লাখ পঞ্চাশ হাজার ডলার। তুমি জিততে পারো এত টাকা যতটা তুমি লম্বাও নয়। তাহলে আমাকে বলো, এক থেকে দশের স্কেলের মধ্যে তোমার কত টাকার প্রয়োজন?
আমি বলবো বারো, বারো বা তেরো।
বারো। ওকে, তুমি সত্যি এটা চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো লম্বা হয়ে যাব, আমি
এটা তোমার পুরো জীবন বদলে দিতে পারে।
এক লাখ পঞ্চাশ
পারবো।
এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার আছে লাইনেতে।
হাজার ডলার।
তুমি কিনতে পারো অনেক চিকেন নাগেটস আর অনেক বিস্ট বার্গার। ও, তুমি কি ওর কাঁধেতে?
ও, ওটা বাঁ দিক ছিল, ওটা বাঁ দিকের কাজ ছিল,
ওটা শুধু
ও
সত্যি বাঁ দিকের কাজ
কাঁধ অব্দি গেল। হ্যাঁ,
ও ও চলো বন্ধু, গুড নাইট।
ছিল। Thanks guys.
যেহেতু এ হেরে গেছে তাই এই আরো দশ হাজার এখানে। এখন এটা অফিসিয়ালি আমার থেকে উঁচু। তুমি এই পুতুলটা দেখছো?
হুম হুম, ঠিক আছে।
যাও ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়ো আর ওটাকে সরিয়ে দাও।
পরের কন্টেস্ট্যান্ট। তাহলে আমরা পঞ্চাশ লাখতম বার এই জিমে ফিরে এসেছি। এবারে একটা কন্টেস্ট্যান্টের বদলে আমাদের কাছে থাকবে পাঁচ, আর এই রইলো চল্লিশ হাজার ডলার। এবার সব মিলিয়ে হয়ে গেল দু লাখ। যেহেতু এরা পাঁচজন, এদের মধ্যে এটা ভাগ হয়ে যাবে। যদি তোমাদের মধ্যে একজনও পারে হাফ কোর্ট শট, তোমরা সবাই পাবে চল্লিশ হাজার।
দাঁড়াও, আমরা কটা সুযোগ পাবো?
তোমরা সবাই পাবে একটা শট। যদি তোমরা পাঁচজনই করো মিস, আমি ব্রিফকেসগুলোকে নিয়ে নেবো আর তোমরা ফিরে যাবে খালি হাতে।
চলো
চলো চলো, আমরা করতে
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক
চলো,
পারবো।
আছে, আমরা পারবো।
চলো, দু লাখ ডলার, দু লাখ ডলার।
করে দেখাই। দু লাখ ডলার, দু লাখ ডলার। নাও চলো, আমরা পারবো।
দাঁড়াও।
প্রথমে কে শট করবে?
চলো আমি প্রথমে যাচ্ছি।
ধরো,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ইয়ে!
দারুণ তো, এ কি করতে পারবে?
তুমি পারবে, যাও।
চলো দেখা যাক।
ও
ও, এ তো রিমে লেগে আবার ফিরে এলো।
আহ, ও
একজন তো গেল, এখন বাকি আছে চার। Come on Tyler.
come on Tyler,
আর এ ছুড়ে দিল। ও, এটা সঠিক যাচ্ছে। আহ ও নাও, দুজনেই বাদ।
এ চলো, আমাকে চিয়ার করো, একটু চেঁচাও।
বাহ,
চলো, কাম অন, কাম অন, পারবে তুমি।
চলো চলো, হবে হবে।
নাও
আর তিনজন বাকি। আর এই গেল। ও
আরে রে, খুবই ক্লোজ ছিল, হয়েই গেছিল।
খুবই কাছাকাছি ছিল, একদম রিং এর ভেতরে লেগে ফিরে এসেছে। দু লাখ ডলারের প্রশ্ন, চলো
নাও নাও, তুমি পারবে।
না না, তুমি পারবে, পারবে, তুমি নিশ্চয়ই পারবে।
শুট যখনই তুমি প্রস্তুত হবে।
নিজের ওপর ভরসা রাখো।
বন্ধুদের জন্য, বন্ধুদের জন্য।
এটাও হলো না।
আরে ভাই,
আমি বুঝতে পারছি তুমি কতটা প্রেশারে আছো এই সময়। আমি তো কিছু বলতেও চাইছি না। চলো একে করতে দেওয়া যাক। আর এই গেল হাওয়াতে। ও
আমি পেরেছি।
ও,
আমরা পেরেছি, আমরা পেরেছি,
আরে দারুণ ব্যাপার, দারুণ, আমরা জিতে গেছি।
বিশ্বাসই হচ্ছে না।
দারুণ করেছো।
আমরা পেরেছি।
ও মাই গড, কি দারুণ ব্যাপার! এত টেনশন তো আমার ক্রিকেট খেলা দেখতে গিয়ে হয়নি কখনো। সত্যি তো দারুণ করলো। তাহলে যেরকমটাই বোর্ডে লেখা আছে, এই হলো দু লাখ ডলার। তোমরা সবাই চারটে করে ব্রিফকেস তুলে নাও আর নিজের গাড়িতে রেখে দাও। Thanks for watching, subscribe করুন।